তারপরে আমরা
আবার প্রথম থেকে। আসসালামু আলাইকুম নকিব ভাই, অলিম্পিক বাছাই আমরা কালকে খেলতে যাচ্ছি, মানে এশিয়ান আন্ডার টোয়েন্টি থ্রি। আমাদের প্রথম খেলা শুরু হয়েছিল উনিশশো একানব্বই সালে, যেটা যে আসলে আপনি পাঁচ গোল করছিলেন একটা ম্যাচে, এটা একটা রেকর্ড। তো আপনি সেই রেকর্ডটা জানেন কিনা, সে অলিম্পিক বাছাই উনিশশো একানব্বই সালে সিউলের মাঠে?
ঠিক আমি এটা আসলে রেকর্ড সম্বন্ধে আমার কোনো ধারণা নাই, বাট আমি মনে আছে আমি পাঁচ গোল করছিলাম, এটাই মনে আছে। এবং তখন ফার্স্ট আমরা এই অলিম্পিকরা পাশায় তাইওয়ান ফিলিপাইনের সাথে পাঁচ শূন্য আট শূন্য গোলে দিয়েছিলাম, আমি পাঁচটা গোল করছিলাম। আর আসলে Football তো গোলের খেলা, তখন আমার আমরা সব ইয়াং প্লেয়ারগুলি ন্যাশনাল টিমেরই দশ বারো জন ছিল, ওই টিমে আমাদের ক্যাপ্টেন ছিল সাব্বির ভাই, এবং সব সব আপকামিং প্লেয়ারগুলি এই টিমে ছিল। তা আমরা আমাদের বেস্ট দিতে চেষ্টা করছি। তখন আমরা এই ছয়টা ম্যাচের মধ্যে তিনটা ম্যাচ আমরা উইন করছিলাম, দুইটা তাই ফিলিপাইনের সাথে আর একটা মালয়েশিয়ার সাথে, মালয়েশিয়ার মাঠেই এক গোলে জিতছিলাম, ওইটাও আমি গোল করছিলাম।
আর আর ফিলিপের সাথে পরে যে তিনটা তিন গোল দিচ্ছিল ওখানে গোল করছিলেন কয়টা?
তিন গোলেও দুইটা আমি করছিলাম ওখানে।
আচ্ছা, টোটাল আসলে আপনার তো সে আট গোল হয়েছিল বোধহয়, না? আপনার আট গোল হয়েছিল।
হ্যাঁ, টোটাল আট গোল হয়েছিল আমার।
আচ্ছা, এরপরে বাংলাদেশের এই অলিম্পিক বাছাই যেটা পরবর্তী এখন যেটা এশিয়ান আন্ডার টোয়েন্টি, পরবর্তীতে আমাদের জয় বলতে এই শতাব্দীতে এসে দুইটা, একটা হলো দুই হাজার সাত সালে এমিলি গোল করছিল হংকংয়ের এগেইনস্ট হংকংয়ের মাঠে, আর একটা হলো সম্ভবত উনিশ সালে শ্রীলঙ্কার সাথে দুই শূন্যতে জিতছে। এরপর আমাদের এবার কালকে আবার আমাদের খেলা শুরু হচ্ছে ভিয়েতনাম, সিঙ্গাপুর, ইয়েমেনের সাথে। এরপর আমাদের জয়টা আসলো না কেন অলিম্পিক বাছাই পরে, আপনার কি মনে হয়?
এরপর কি রেগুলার খেলা হয়েছে এগুলি টোয়েন্টি থ্রি?
এগুলা একানব্বই পরে কিন্তু খেলা হয় নাই, খেলি নাই আমরা। এরপরে আমরা দুই হাজার চারে যে গ্রিস অলিম্পিক বাছাই পর্ব হয়েছে তখন ওইটার সময় আমরা একবার খেলছিলাম, মানিক ভাই করছিলেন তখন, মিয়ানমারের টিম নিয়ে গেছিলেন তিন সালে। সেখানে মিয়ানমারে আমরা তিন গোলে হারছি, ঢাকায় আমরা গোল শূন্য ড্র করছি।
আসলে আমার টোয়েন্টি থ্রি টিমটা আসলে মেনলি তো আমাদের ন্যাশনাল টিমের বি টিমই বলা চলে। তো এখানে অনেক পরীক্ষিত প্লেয়ার থাকে, এবং আমি মনে করি এইবার যে টিমটা গেছে এটাও আমার বাংলাদেশের আপকামিং প্লেয়ারগুলি এখানে খেলতেছে। তা তারপরে আমি মনে করি এই টিমের এখন যে টিমটা গেছে, তা এই টিমের তো কোচকে এটাই তো আমি জানি না। আমি জানা জানা মতে কোচ হইল টিটু ভাই নামে মাত্র, বাট তার টোটাল কার্যক্রমই অন্য অন্য আরেকজনে করে, উনি ডাগআউটে শুধু থাকবে। তা বাংলা ওয়ার্ল্ড ফুটবলে এরকম কোনো কি সিস্টেম আছে নাকি আর আমার জানা নাই। আরেকজন হেড কোচ নামে একজন যাবে আর ওয়ার্ক আরেকজনে করবে, এটা হলো ফার্স্ট কথা। তার তারপরেও এই টিমের শুভকামনা করি আমি। এরা এখানে অনেক আপকামিং প্লেয়ার আছে, আমাদের মোহামেডান ক্লাবেরই পাঁচজন আছে, আর যারা অন্য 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 প্লেয়ার আছে সবই ভালো প্লেয়ার। এরা ভবিষ্যৎ বাংলাদেশের ন্যাশনাল টিম ডমিনেট করবে ইনশাল্লাহ।
আপনি যেহেতু কালকে ভিয়েতনামের সাথে খেলে, এরপর ইয়েমেন আছে, সিঙ্গাপুর আছে, কতটুকু আশা দেখতেছেন ভালো করার বিষয়ে? মানে আমরা কোয়ালিফাই করতে পারবো কিনা, কি আপনার টার্গেট তো নিয়ে গেছি কোয়ালিফাই করবো।
ফার্স্ট খেলা ভিয়েতনামের সাথে, তারপরে সিঙ্গাপুর, আর একটা টিম কি
পরে খেলা ইয়েমেন, লাস্ট খেলা সিঙ্গাপুর।
সিঙ্গাপুরের সাথে আমাদের ফাইট হবে, আর বাকি টিমের সাথে আমাদের ওদের স্ট্যান্ডার্ড আমাদের থেকে বেটার, আশা করি ওরা ভালো করবে, কিন্তু এখানে আমাদের জন্য টাফ হবে।
আপনি ওইবার হ্যাটট্রিকটা করে পাঁচ গোল করছিলেন, মানে তখন কি ভাবছিলেন যে এত এত বড় ব্যবধানে জিতবেন ফিলিপাইনের সাথে?
না, আমরা আসলে যখন ফার্স্ট রাউন্ড হয়েছে
সিউলে,
সিউলে, তা আমরা আসলে ওখানে কোরিয়া ছিল আর থাইল্যান্ড ছিল আর ফিলিপাইন ছিল, তিনটা টিম, মালয়েশিয়া ছিল, চারটা টিম চারটা টিম ছিল।
মালয়েশিয়া, মালয়েশিয়া,
তাই ওখানে আমরা আসলে সবার খেলা দেখছি। আমি ফিলিপাইন টিম তখন অনেক উইক টিমে ছিল, বাট ভাবি নাই যে আমি পাঁচ গোল করব, বাট আমাদের থেকে অনেক উইক টিম ছিল, আমরা অনেক বেটার টিম ছিলাম, আমরা অনেক অনেক মার্জিনেই জিতার কথা ছিল, আরও গোল করতে পারতাম। সেকেন্ড রাউন্ডে একটু কম্পিটিশন হয়েছে, বাট আদার্স টিম আমাদের থেকে অনেক বেটার ছিল, বিশেষ করে কোরিয়া, মালয়েশিয়ার আমরা তো একটা জিতছি একটা হারছি, কিন্তু আমরা মালয়েশিয়ার মাঠে মালয়েশিয়ার সাথে জিতছি, এক গোলে জিতছিলাম।
কোরিয়া। আচ্ছা, ওই একটা সাফল্য যেখানে আটটা ম্যাচের মধ্যে আপনারা তিনটে ম্যাচ জিতছেন, গ্রুপ থার্ড মানে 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 নিচ থেকে মানে আপনার পরে ছিল ফিলিপাইন, এরপরে বাবু বাবুর দল পাঠালো না পরে পরের দুইটা অলিম্পিক বাসে, এই জিনিসটা কেমন লাগছিল আপনার কাছে?
আসলে আমাদের বাংলাদেশের ফুটবল কি প্রপার সিস্টেমে চলতেছে কিনা আমার আমি মনে করি না এখন এটা প্রপার সিস্টেমে চলতেছে। আমরা ন্যাশনাল টিম এখন কিভাবে কল করে বা টোয়েন্টি থ্রি টিম কিভাবে কল করে, পারফরমেন্স অনুযায়ী কল করে কিনা এটাই আমার সন্দেহ লাগে। অনেক আপকামিং প্লেয়ার আছে, তে এই এই যে ন্যাশনাল টিম কল করা সিস্টেমটা আসলে ঢাকা লিগের পারফরমেন্সটা দেখবে কারা কীরকম খেলতেছে। এখন একটা সিস্টেম হয়ে গেছে, আমরা দেশি প্লেয়ারই প্রবাসে যারা ভালো খেলে, কারণ প্রবাসে যদি হামজা হামজা অবশ্যই ভালো প্লেয়ার, হামজার মতো এরকম লিগ খেলে এরকম আরও দশটা প্লেয়ার আসলে আমাদের দেশের ফুটবল উন্নতি হবে। তো অনেকে ইংল্যান্ডের বাংলা লিগে খেলা প্লেয়ার বা এই কানাডার ওসে ওদের বাংলাদেশি লিগ লিগের খেলার প্লেয়ার যদি আমাদের দেশে আইসা খেলা মনে করেন ভালো কিছু আশা করা করা যায়।
ইতালি, কানাডা,
হামজার মতো আমরা এরকম দশটা প্লেয়ার আইলে তো আমাদের কোনো সমস্যা নাই।
হুম, বাট কোয়ালিটি আছে,
তো ওই প্লে কোয়ালিটি কোয়ালিটির ওই কোয়ালিটিটা আমাদের ভাবতে হবে। আর যে কোনো প্রবাসী প্লেয়ারদের ওরা ওখানে বড় হয়েছে, ওদের ওখানের আবহাওয়া ওখানের ফুডিং অভ্যস্ত। আর ওরা বাংলাদেশে আসার পরে লং টাইম যদি থাকে তখন ওদের মিনিমাম আমি মনে করি সিক্স মান্থ সেভেন মান্থ থাকার পরে তারা অ্যাডজাস্ট হবে বাংলাদেশের সাথে, আবহাওয়ার সাথে। তখন ওরা একটা ট্রায়াল দিয়ে প্লেয়ার নিলাম, ওটা কতটুকু হবে। তারপরে আমি মনে করি আমাদের অনেক প্লেয়ার আছে বাংলাদেশে। তো এখন আসলে যেই সিস্টেম করছে ফরেন প্লেয়ার, বিশেষ করে পাঁচজন এলাও তিনজন খেলা, আবার সাব কান্ট্রির প্লেয়ারদের পাঁচজন লোকাল হিসাবে কাউন্ট করবে।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি ন্যাশনাল টিম করতেই তো আপনার সমস্যা হয়ে যাবে ভবিষ্যতে, বা টোয়েন্টি থ্রি করতেও সমস্যা হয়ে যাবে। আপনি হিসাবে ফরেন প্লেয়ারই তো আটজন খেলতেছে আস্তে আস্তে, তো এখানে আপনি লোকাল প্লেয়ার খেলার চান্সই নাই। তো আমার কথা হলো সাব কান্ট্রির প্লেয়ার কি আমাদের ন্যাশনাল টিমে খেলাইতে পারবো? তো খেলার কোনো কোনো চান্স নাই। তো এখানে আমি দেশের নিয়ে আমরা কি চিন্তা করতেছি, এগুলি নিয়ে ভাবা উচিত। ফুটবল ভবিষ্যতে কোন দিকে যায় সময় বলবে আপনাদের।
আচ্ছা, ওইটাই বলতেছিলাম আর কি, যে আপনার যে একানব্বই সালে আমরা তিনটে ম্যাচ জিতলাম, এরপরে পরে ওই ওই শতাব্দী বাকি কোনো বাছাই পর্ব আমরা খেললাম না, মানে তখন নিশ্চয়ই ফেডারেশন কর্মকর্তা ভালো ডিসিশন নেন নাই যে না খেলার কালচারটা করে, তাই না?
আসলে এই প্রোগ্রামগুলি তো আসলে ফেডারেশনই করবে। এখন এই প্রোগ্রামগুলি তো আর ক্লাবগুলি জড়িত না, ন্যাশনাল টিমের প্রোগ্রামগুলি ফেডারেশনই সব হয়েছে। এখন হঠাৎ করে ন্যাশনাল টিম নিয়ে আমরা একটু বেশি এই মাথা ঘামাই, কিন্তু under sixteen, under eighteen, under twenty, under twenty three এইসব টিমগুলি এলো ভবিষ্যৎ ন্যাশনাল টিম করার পরে এইসব ব্যাপারে আমাদের আরও বেশি মনোযোগ হওয়া উচিত। এখান থেকে তো প্লেয়ার তৈরির কারখানা, তো এই যদি হেনে থেকে যদি আমরা ওই পাইপলাইনটায় যদি আমরা বেশি মনোযোগ না দিই তো প্লেয়ার তো তৈরি হবে না। আর আমরা পাইপলাইনের দিকে এত নজর দিই না, আমরা ফুল ন্যাশনাল টিমের দিকে বেশি মাথা কামাইতেছি। তখন আমাদের এই লিগের যে সিস্টেম বা পাইপলাইনের যে সিস্টেম, এখানে তো আসলে নিউ প্লেয়ার আসতেছে না। এটাই মেইন সমস্যা হইলো, এই আমাদের এই সিস্টেমগুলো থেকে বেরিয়ে আসতে হবে। এই সিস্টেম এই সিস্টেম যদি চেঞ্জ হয় তখন আপনি নিউ প্লেয়ার পাবেন। তখন আমরা তো দেখা যায় আগে আমরা যখন ফুটবল খেলতাম আশি জন নব্বই জন ন্যাশনাল টিমে কল করতো, তা ওখান থেকে বিশ জনের সিলেক্ট করতো। তখন আপনি একটা ন্যাশনাল টিমের পরে সেকেন্ড ন্যাশনাল টিম করা যায় না, আমাদের প্লেয়ারই নেই। তার মধ্যে আবার ফরেন প্লেয়ার পাঁচজন এলাও তিনজন খেলতেছে, আর এর মধ্যে সাব কান্ট্রি প্লেয়ারদের অলরেডি এলাও দেশি লোকাল হিসাবে, ওরা পাসপোর্ট কোন জায়গায়, ওরা কি ন্যাশনাল টিমে খেলতে পারবে?
অ্যালাউ করছে দেশি হিসেবে।
ওরা তো খেলতে পারবে না। এটা তো একটা আমি মনে করি বিরাট ভুল ডিসিশন।
আপনি জাতীয় দলে কবে খেলছেন প্রথম?
আমি নব্বই সালে জাতীয় দলে খেলছি, নাইনটি নাইনে রিটায়ার্ড করছি।
জাতীয় দলে আপনার তো অনেকগুলা গোল আছে, স্মরণীয় গোল কোনটা মনে আছে? স্মরণীয় গোল
জাতীয় দলে আসলে আমি বাংলাদেশে দশ বছর খেলছি ঠিকই, কিন্তু আমি ফুল ন্যাশনাল টিমে এত আট নয়টা গোল আছে আমার। মায়ানমারের সাথে যেটা নাইনটি ফাইভে চ্যাম্পিয়ন হইলাম, ওইটার একটা গোল আছে। তাইওয়ান ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইং রাউন্ডের একটা গোল আছে তাইওয়ানের সাথে। তো সবগুলি গোলই গোল, কিন্তু আসলে আমি মনে করি আমার <clears throat> ফুল ন্যাশনাল টিমে আমার কম খেলা হয়েছে, because of এখানে ক্লাব পলিটিক্স আছে কিছু। তখনকার ম্যানেজমেন্ট, আমরা এই পুলের বিরুদ্ধে আন্দোলন করার পরে আমরা মুক্তিযোদ্ধায় জয়েন করছিলাম। তো আমি তখন হাই স্কোরার, আমার ন্যাশনাল টিম বাদও দিত এবং দিতে পারতো না, এবং ওইখানে ন্যাশনাল টিমে আমার রাখতো। তো ওখানে আমি খেলার সুযোগ কম পাইছি। যে কোনো কোচ এই এমনও আছে, আমাদের একজন অফিসিয়াল বইলা দিছে তুমি টিমের সাথে থাকবো বা নামাবা না, এরকম
অন্যায় এটা হয়েছে আর কি, গুরুতর গুরুতর অন্যায় হয়েছে, গুরুতর অন্যায় সোজা।
অন্যায়টা হয়েছে, গুরুতর অন্যায় হয়েছে, বাট এটা আমি জানি। এই জন্য আমি নাইনটি নাইনে গোয়া টু সাফ ফুটবলের সাফ সাফ গেমস থেকে আসার পরে আমি রিটায়ার করে ফেলেছি। তারপর আমি দুই হাজার সাত পর্যন্ত মোহামেডানে খেলছি,
ক্লাব লেভেলে বা প্রথম কবে শুরু করছেন খেলা?
নব্বই এইটটি নাইন নাইনটি নাইনটিতে মোহামেডানই আমার ক্লাব,
প্রথম কোন ক্লাব আপনার? মোহামেডান না? আর লাস্ট মোহামেডান দিয়ে মাঝে।
লাস্ট মোহামেডান। মাঝখানে পাঁচ বছর নাইনটি ফোর থেকে নাইনটি নাইন পর্যন্ত মুক্তিযোদ্ধায় ছিলাম।
আচ্ছা, এর আগে একটা ক্লাব ফুটবল টুর্নামেন্ট হয়েছিল ঢাকায় বা কলকাতা ক্লাবগুলোর সাথে, ওখানে তো আপনার গোল ছিল, ওইটাই আপনার অভিষেক নাকি?
হুম
আপনার ইন্টারন্যাশনাল গোল, ইন্টারন্যাশনাল গোলের অভিষেক ওগুলো দিয়েই
না না, এটা আরও পরে। ইন্টারন্যাশনাল গোল তো আসলে ক্লাব লেভেলে আমার অনেক গোল আছে। ইন্টারন্যাশনাল গোল ক্লাব ক্লাবে আমরা মোহামেডান ক্লাবে ক্লাব ফাইনাল রাউন্ড পর্যন্ত এশিয়া এশিয়ার ভিতরে ফাইনাল রাউন্ড খেলছি কাতারে, প্রতি ম্যাচেই গোল পাইছি। ক্লাব লেভেলে ইন্টারন্যাশনাল গোল আমার অনেক, এই চল্লিশটার উপরে হবে ক্লাব লেভেল ইন্টারন্যাশনাল গোল। ইয়ার সাথে হ্যাট্রিক করছি, পাকিস্তানের সাথে হ্যাট্রিক আছে, মালদ্বীপের সাথে আছে, নেপালের সাথে আছে, ইন্ডিয়ার সাথে আছে ক্লাব ফুটবলে।
ক্লাব ফুটবল।
তারপরে মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহন মোহামেডান, সব সবার সাথেই আমার স্কোর আছে।
হ্যাঁ সেটাই,
তাই এদিকে এত আমি হিসাব রাখি না, আছে আর আমি জানি আমার গোল আছে।
হ্যাঁ গোল তো আছে, গোল আপনার অনেক গোল আছে। আচ্ছা, তাহলে এখন আপনি আশাবাদী যে এবার আমরা আমরা আশাবাদী হওয়ার মতো কিছু দেখতেছি না, না যে আন্ডার টোয়েন্টি থ্রি যেটা খেলতে গেছে, কিন্তু ভিয়েতনাম আছে, ইয়েমেন আছে, যেরকম যেটা বললেন,
না, আমরা এখন অনেক সময় বলি দেশের স্বার্থে আমাদের, আমি মনে করি ভিয়েতনাম আর সিঙ্গাপুর আর ইয়েমেন। তো এই সিঙ্গাপুরের স্ট্যান্ডার্ড আমরা সিক্সটি ফোর ফোরটি, সিঙ্গাপুর আমাদের থেকে উপরে আছে। ইয়েমেন সম্বন্ধে আমার ধারণা নাই, ভিয়েতনাম আমাদের থেকে স্ট্যান্ডার্ড, এটা বলা যায় না। এখন কয়টা টিম ওখানে কোয়ালিফাই করবো সেটা হলো দেখার বিষয়।
all group champion, four best runners up, all group এগারো গ্রুপের এগারো চ্যাম্পিয়ন, আর এই এগারো গ্রুপের চার বেস্ট রানার্স আপ।
হ্যাঁ, তখন এই গ্রুপে যদি আমরা রানার্স আপ থাকতে পারি তাহলে গোল যদি ভালো থাকে।
গোল গোল যদি ভালো থাকে,
আর আমাদের দেশে তো স্কোরিং অ্যাবিলিটি খুবই পুয়ার, আমাদের লোকাল প্লেয়াররা তো আসলে বাংলাদেশের লোকাল স্ট্রাইকারই তৈরি হচ্ছে না, because of সব টিমেই ফরেন স্ট্রাইকার খেলতেছে। তো এখানে আমাদের লোকাল প্লেয়াররা ইন্টারন্যাশনাল যখন ম্যাচ যখন খেলতে যায়, because of দেশি প্লেয়াররা তো ঢাকা লিগ খেলারই সুযোগ পায় না স্ট্রাইকাররা। তো এই কারণে স্কোরিং অ্যাবিলিটি স্ট্রাইকার এবং মিডফিল্ডে বা স্টপারে কোনো এই তিনটা পজিশনে ভালো প্লেয়ার তৈরি হচ্ছে না, because of আমাদের পাঁচজন অ্যালাউ তিনজন খেলতে পারে, তার চেয়ে নিয়ে ফরেন প্লেয়ার নামানো। তো এই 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 জিনিসটা নিয়ে আমাদের ন্যাশনাল টিমের যদি উন্নতি চাই আমরা, এটা নিয়ে আমাদের ভাবা উচিত ঢাকা লিগে কয়জন ন্যাশনাল ফরেন প্লেয়ার খেলতে পারবো। আর এখন তো আরও একটা বাজে ডিসিশন নিচ্ছে, সেটা হইলো সাব কান্ট্রির প্লেয়ার লোকাল হিসেবে কাউন্ট হবে।
হ্যাঁ
কারণ আমি মনে হয় এই এই সিজনে অলরেডি দেখছি সব ক্লাবই সাব কান্ট্রি প্লেয়ার আনতেছে একমাত্র মোহামেডান ছাড়া। আর সেকেন্ড রাউন্ডে অনেক আরও বেশি কেউ আমরা আমরাও আনতে চেষ্টা করবো। আমরা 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 আসলে এখানে সমস্যা হচ্ছে আমরা দেশের থেকে ক্লাবরে বেশি ভালোবাসি।
আপনাকে বিষয় থাকে।
এখানে দেশ ফিলিংসটা আনা উচিত, আগে দেশের স্বার্থ দেখা উচিত যে কোনো ক্ষেত্রে, তারপরে ক্লাবের চিন্তা করা। আমরা শুধু চ্যাম্পিয়ন হইতেই হবো এই চিন্তা করে যদি ফুটবল খেলি তাহলে ফুটবল বাংলাদেশের ন্যাশনাল টিম কিছুই করতে পারবে না।
মানে আমার কথা হলো যেটা, মানে আমি আবার যেটা বলতেছি সেটা হলো ওই যে পিক টাইমে আপনারা একটা জিত, তিন টাইমে জিতে আসলেন কর্মকর্তারা, এরপরে পরে পরে দুইটা অলিম্পিকে দলই পাঠালো, এই যে খুব একটা বাজে একটা ডিসিশন নিছে তখন, এবং সেই সে ধারা কিন্তু অনেকদিন ধরেই চলতেছিল। আপনাদের সময় খেলা বন্ধ, পুল, এই সেই জেন্টাল এগ্রিমেন্ট সবকিছু মিলায়, তাই না? ওই সময় একটু বলবেন,
আসলে আমরা তো তো প্লেয়ার, ডিসিশন মেকার হলে ফুটবল ফেডারেশন। একটা টিম পাঠাবে কি পাঠাবে না ওরা শিডিউল হয়।
মানে উচিত ছিল আর কি পাঠানোর বিষয়টা বলবেন।
ইন্টারন্যাশনাল ম্যাচ খেললে প্লেয়ারের ম্যাচুরিটি বাড়ে।
হ্যাঁ
তো এখানে যে কোনো বাইরের খেলা টেলা ইন্টারন্যাশনাল ম্যাচগুলি ইয়াং বয়সে আরও বেশি বেশি প্লেয়ারদের খেলা খেলা উচিত। আমাদের বাংলাদেশি প্লেয়ারদের ম্যাচ টেম্পারমেন্ট অনেক কম। তো আপনি যত বেশি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবেন গেম টেম্পারমেন্ট বেশি বাড়বে। তো এখানে মনে করেন এই যে আমরা এই এই লাস্ট ইয়ার চ্যাম্পিয়ন, বাট আমরা এফসি কাপ খেলি নাই, আমাদের লাইসেন্স না করতে পারি নাই, যেমন বসুন্ধরা করছে বা আবাহনী করছে। তো এই যে একটা ইন্টারন্যাশনাল খেলছে, ওই তো বসুন্ধরার প্লেয়ারদের অনেক ম্যাচুরিটি আছে।
হ্যাঁ,
তাই আসলে যত ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবে প্লেয়ার ম্যাচুরিটি তত বাড়ে, ম্যাচ টেম্পারমেন্ট তত বাড়ে। আমার মনে হয় এইসব যে কোনো টুর্নামেন্টের সিক্সটিন বলেন টোয়েন্টি থ্রি বলেন, প্লেয়ারদের এই এইগুলি মেনটেন করা উচিত।
আপনি ন্যাশনাল কোনো ক্যাপ্টেন্সি করছিলেন?
আমি যখন রিটায়ার করছি তখন আমি ক্যাপ্টেন্সি সিক্সটিন নাইনটিন এগুলিতে ক্যাপ্টেনশিপ করছি, বা ফুল ন্যাশনাল টিমে ক্যাপ্টেনশিপ করি নাই।
আচ্ছা, সিক্সটিন নাইনটিন আপনি হ্যাটট্রিক আছে?
সিক্সটিনে সিক্সটিনে দুই দুই গোল করে না, হ্যাট্রিক নাই, হ্যাট্রিক নাই।
হ্যাঁ, ঠিক আছে, Thank you.